আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি পঁচিশ পরীক্ষার্থী এবং হচ্ছে যারা বাংলা সেকেন্ড পরীক্ষায় এপিয়ার করবা, সবার জন্য হচ্ছে আজকের আমাদের সাজেশন সায়েন্স, কমার্স, আর্টস সবার সবার ক্ষেত্রে প্রযোজ্য কথাটা, যেহেতু বাংলা বাংলা একটা হচ্ছে কমন সাবজেক্ট। সুতরাং হচ্ছে তোমাদের এইচএসসি এক্সামটা হচ্ছে মাথায় রেখে আমরা এই ব্যাপারগুলো সাজাইছি। আজকের এই ভিডিওতে তোমরা হচ্ছে fully full H S C Bangla second পেপারের যা যা লাগবে, যতটুকু লাগবে সবটুকু তোমরা কাভার হয়ে তোমাদের সবটুকু কাভার হয়ে যাবে, ড্যাম শিওর। তোমরা জাস্ট ধৈর্য ধরে এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো। আসেন প্রথমে আসি, আমরা একটা একটা টপিক এখানে কভার করবো। তাহলে প্রথমে দেখো এখানে কি লেখা আছে, উচ্চারণ এবং বানানের নিয়ম। উচ্চারণ এবং বানানের নিয়ম, এটা হচ্ছে আমাদের অনেকে আসে আমরা হচ্ছে উচ্চারণ লিখি সরাসরি, আর অনেকে আছে নিয়ম লিখি। যারা নিয়ম লেখো তাদের জন্য আমরা জাস্ট এখানে ছয়টা নিয়মের কথা বলছি। দেখো এক নম্বর ব ফলা উচ্চারণের পাঁচটি নিয়ম, অধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম, এধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম, বাংলা একাডেমিতে প্রবর্তিত বাংলা বানানের দুইটি নিয়ম, আর হচ্ছে বাংলা একাডেমিতে প্রমিত বাংলা বানানের পাঁচটি নিয়ম, আর হচ্ছে আধুনিক বাংলা বানানের পাঁচটি নিয়ম। তাহলে এই ব্যাপারগুলো যদি জানো তাহলে হচ্ছে এই প্রশ্নটা তুমি কভার করতে পারবে। ড্যাম শিওর এগুলো থেকে যে কোনো একটা কমন আসবে, ড্যাম শিওর ড্যাম শিওর এগুলো থেকে যে কোনো একটা কমন আসবে আসবে। এবার আসো নেক্সট, কিছু শব্দ আছে যেগুলোতে আমরা হচ্ছে উচ্চারণ সম্পর্কে জানবো। যেমন দেখো আমাদের এই এই সাজেশন শিট কিন্তু হচ্ছে আমরা এই ভিডিও হচ্ছে যে কমেন্ট লিঙ্ক বা হচ্ছে তোমার ডিসক্রিপশন লিঙ্কে কিন্তু আমরা দিয়ে দেবো, ঠিক আছে? সো আমি এখান থেকে কিছু জিনিস দেখাই দিই, তোমরা সেগুলো একটু সে মোতাবেক একটু করার চেষ্টা করবা। তোমাদের এখানে দেখো আমাদের এই শিটের মধ্যে আছে দেখো বিভিন্ন বোর্ডের কথা উল্লেখ করা আছে, যেমন অতি এর উচ্চারণ কি হবে উতি, অভিজাত এর উচ্চারণ কেমন হবে অভিজাত, তারপর হচ্ছে তোমার মনে করো অবি এর উচ্চারণ কেমন হবে উবি। সো এরকম কিছু বোর্ড কোয়েশ্চেন এখানে আছে, আছে না? তাহলে এই বোর্ড বোর্ড কোয়েশ্চেনগুলো করতে হবে। যেমন অসীম এর উচ্চারণ কি হবে অসীম, এভাবে। এরপরের পেজে আসেন, এখানে আরো কিছু উচ্চারণ আছে, তার মধ্যে আমি কিছু কিছু উচ্চারণ বলবো যেগুলো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে একটা হচ্ছে এটা আবশ্যক, ফাইভ স্টার ইম্পর্টেন্ট, উদাহরণ ফাইভ স্টার ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে আপনার ইতোপূর্বে ফাইভ স্টার ইম্পর্টেন্ট, ঠিক আছে, ইতোপূর্বে ফাইভ স্টার ইম্পর্টেন্ট। তাহলে এই পেজ থেকে এই তিনটে ফাইভ স্টার ইম্পর্টেন্ট স্ক্রিনশট নিয়ে নেন। নেক্সট পেজে চলে যাই, নেক্সট পেজে আসেন। নেক্সট পেজে হচ্ছে তোমার একাডেমি ফাইভ স্টার ইম্পর্টেন্ট, একা ফাইভ স্টার ইম্পর্টেন্ট, ঐকতান এটা হচ্ছে ফিফটি স্টার ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য, ফিফটি স্টার ইম্পর্টেন্ট বেশি ইম্পর্টেন্ট, ঐশ্বর্য ফাইভ স্টার ইম্পর্টেন্ট, ঠিক আছে, ওষুধ ফাইভ স্টার ইম্পর্টেন্ট। নেক্সট আসি আমি এর পরের পেজে, পরের পেজে দেখো আরো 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 অনেকগুলো আছে, তার মধ্যে আমরা সবচেয়ে বেশি প্রাধান্য দেবো হচ্ছে প্রায়শ্চিত্ত ফাইভ স্টার ইম্পর্টেন্ট, ঠিক আছে, পদ্য ফাইভ স্টার ইম্পর্টেন্ট, এগুলো যেগুলো আমি ফাইভ স্টার দিচ্ছি এগুলো স্ক্রিনশট নিয়ে নেন, ওকে। নেক্সট আসেন, নেক্সট হচ্ছে এখানে নেক্সট আমরা যেটা পাচ্ছি বনস্পতি, এই যে এটা লাগবে, এটা ফাইভ স্টার ইম্পর্টেন্ট, ব্যাখ্যা ফাইভ স্টার ইম্পর্টেন্ট, ঠিক আছে। তাহলে আমরা যেগুলো বলতেছি এগুলো কিন্তু মাস্ট মাস্ট শিখাই লাগবে আপনার। তারপর দেখেন এখানে আরো আরো কিছু শুদ্ধ বানান আছে, হ্যাঁ। এতক্ষণ শিখলাম হচ্ছে কি উচ্চারণ, উচ্চারণ শিখলাম। এবার এবার হচ্ছে নেক্সট টপিক, সেটা হচ্ছে কি বানান। বানানের ক্ষেত্রে কি কি জানবা? বানানের ক্ষেত্রে আমি একটু বলি শোনো, বানানের ক্ষেত্রে কোনটা কোনটা জানবা। এখানে অনেকগুলো বানানের কথা বলছি, তুমি যদি একবার এগুলো প্র্যাকটিস করে যাও তাহলে তোমার জন্য এনাফ, এর বাইরে কিছু লাগবে না। তারপর আমি কিছু ইম্পর্টেন্ট তোমাদেরকে দিয়ে দিচ্ছি বানানের ক্ষেত্রে। যেমন এখানে কিছু ইম্পর্টেন্ট আছে, তার মধ্যে একটা হচ্ছে তোমার পোস্ট মাস্টার ইম্পর্টেন্ট, শিরশ্ছেদ এটা ইম্পর্টেন্ট, দেন হচ্ছে তোমার দীনতা বা দৈনতা, এই যে এটা ইম্পর্টেন্ট, মূর্ছনা এটা ইম্পর্টেন্ট, তারপর হচ্ছে আপনার পিপিলিকা এটা ইম্পর্টেন্ট, এসবগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। নেক্সট আসেন, ইতিপূর্বে ফাইভ স্টার ইম্পর্টেন্ট, ঐক্যতান ফাইভ স্টার ইম্পর্টেন্ট। নেক্সট আসেন, এগুলো জানবো। তুমি কিন্তু এই সাজেশন থেকে শিট থেকে সবগুলোই পড়বা, ঠিক আছে? বাট আমরা যেগুলো দাগাই দিচ্ছি এগুলো কিন্তু মাস্ট, মানে একটু দেখে যেতে হবে পরীক্ষার আগে, হ্যাঁ, মোট কথা এটা। ব্যাকরণিক শব্দ শ্রেণী বলতে কি বুঝো? এই যে ব্যাকরণিক শব্দ শ্রেণী বলতে কি বুঝো, কি প্রকার? বিশেষ্য কাকে বলে উদাহরণ সহ ব্যাখ্যা করো, অর্থাৎ যদি তুমি বানান না লেখো অন্য কিছু লেখো সেক্ষেত্রে। ক্রিয়া বলতে কি বুঝো, বিশেষণ কাকে বলে, আবেগ শব্দ কাকে বলে, এই প্রশ্নগুলো দেখে যাবা মাস্ট। এবার চলে আসো সমাস নির্ণয়। আচ্ছা, সমাসের ক্ষেত্রে আমরা জানি তিনটে জিনিস লিখতে হয়। নাম্বার ওয়ান হচ্ছে প্রদত্ত শব্দ, সাত, এগুলো প্রশ্ন দেওয়া থাকবে, ব্যাস বাক্য লিখতে হবে, সমাসের নাম লিখতে হবে। এখন আমরা দেখো পরীক্ষার আগে তো ভাইয়া নিয়ম সহ সবকিছু পড়ানো পড়া পসিবল না, আমরা হচ্ছে এখানে সমাসের জন্য হচ্ছে দুইটা পেজ দিয়েছি, তুমি শুধুমাত্র এই দুইটা পেজ একটু ভালো মতো পড়ে যাবা, ঠিক আছে? নাম্বার ওয়ান হচ্ছে, নাম্বার ওয়ান নাম্বার ওয়ান এখানে কি লেখা আছে দেখো তো, আট ষাট, আট ও ষাট দ্বন্দ্ব সমাস। সাধারণত দুইটা জিনিস বোঝায় দ্বন্দ্ব সমাস হয়, বাবা মা, তারপর হচ্ছে তোমার ছেলে মেয়ে, এরকম এগুলো বোঝালে কিন্তু কি হয়, দ্বন্দ্ব সমাস, ঠিক আছে? যেমন দেখো এই যে দম্পতি, জায়া ও পতি দ্বন্দ্ব সমাস, অহি নকুল, অহি ও নকুল, উত্তর উত্তর, উত্তর ও উত্তর দ্বন্দ্ব সমাস, হিতাহিত, হিত ও অহিত, অহরাত্র, অহ অহরাত্র, এগুলো সবগুলো কি সমাস, দ্বন্দ্ব সমাস। তাহলে এরকম ভাবে সমাজের সবগুলো প্র্যাকটিস করবা, এখানে যেগুলো আছে সবগুলো প্র্যাকটিস করবা। তারপর হচ্ছে তোমার সমাসের ব্যাপারটা গেল, তাহলে সমাস এখানে যা আছে এগুলো প্র্যাকটিস করলে কিন্তু এনাফ। এবার সমাসের হয় সমাস লিখতে হবে অথবা কি উপসর্গ। তাহলে এবার উপসর্গ কাকে বলে, তারপর হচ্ছে উপসর্গ কাকে বলে এবং হচ্ছে বাংলা শব্দ গঠন উপসর্গের ভূমিকা বা প্রয়োজনীয়তা, পরি বা প্রতি উপসর্গের চারটি শব্দ গঠন, উপসর্গের অর্থবাচকতা নেই কিন্তু কি আছে, অর্থ দ্যোতকতা আছে। এটা কিন্তু পরীক্ষার জন্য ফাইভ স্টার, এই কোয়েশ্চেনটা ফাইভ স্টার পরীক্ষার জন্য, এই কোয়েশ্চেনটা পরীক্ষার জন্য ফাইভ স্টার।
এবার আসো, এই যে এখানে বাক্য প্রয়োগ আছে, দেখ আছে না, এই বাক্য প্রয়োগগুলো একটু পড়তে হবে। যেমন অচল বাক্য প্রয়োগটা কি, অনু অনুসরণ বাক্য প্রয়োগটা কি, আ অভাব, এই বাক্য প্রয়োগটা কি, এগুলো এগুলো একটু জানবা, এগুলো একটু জানবা। নিচের উপ শব্দগুলো দিয়ে শব্দ গঠন এগুলো একটু জানবা। বাক্য তত্ত্বে আসো, বাক্য তত্ত্বের মধ্যে প্রথমে আসো বাক্য রূপান্তর। আমরা ওই যে ইংলিশের মধ্যে হচ্ছে আমরা পড়ছি না যে সেন্টেন্স এর হচ্ছে চেঞ্জিং পড়ছি না, কমপ্লেক্স, তারপর simple, complex, compound, affirmative, negative পড়ছি না। সো ওই ব্যাপারগুলো হচ্ছে এখানে বাংলার মধ্যেও আছে আর কি। হ্যাঁ, তাহলে দেখো সরল বাক্য বা সিম্পল সিম্পল সেন্টেন্স, সেটা হচ্ছে জটিল বাক্যে কনভার্ট করে ফেললাম, ঠিক আছে। তাহলে সরল বাক্যের এখানে কি আছে, দুর্জন লোক পরিত্যাজ্য। তাহলে যে লোক দুর্জন সে হচ্ছে কি পরিত্যাজ্য। জটিল বাক্য, চুল পাকলেও তার বুদ্ধি পাকেনি, যদিও তার চুল পেকেছে তবুও তার কি হয়নি, বুদ্ধি পাকেনি। বিকেল পাঁচটায় কুমিল্লা পৌঁছালাম, বিকেল পাঁচটায়, যখন বিকেল পাঁচটা তখন আমি কুমিল্লা পৌঁছালাম। তাহলে তোমার একটা সিম্পল সেন্টেন্স যেখানে কোনো ধরনের কানেক্টর থাকে না, এগুলোর সাথে কানেক্টর এড করে দিতে হবে। তাহলে এটা কিসে কনভার্ট হয়ে যাবে, জটিল বাক্যে কনভার্ট হয়ে যাবে। জটিল বাক্য থেকে সরল বাক্য, যেমন দেখো এবার, যিনি বিদ্বান তিনি সর্বত্র আদরণীয়, তাহলে বিদ্বান সর্বত্র আদরণীয়, সিম্পল কথাবার্তা, ঠিক আছে। তারপর মনে করো হচ্ছে আমরা আনন্দিত হয়েছি, তাহলে তিনি উচ্চশিক্ষা লাভ করেছেন, তার উচ্চশিক্ষা লাভে আমরা আনন্দিত হয়েছি, ব্যাপারটা এমন। তো সিম্পল এই ব্যাপারগুলো আমরা পারবো ইনশাল্লাহ। জটিল থেকে সরল বা সরল থেকে জটিল, এটা পারবা। নেক্সট আসা হচ্ছে সরল বাক্য থেকে যৌগিক বাক্য। সরল বাক্য থেকে যৌগিক বাক্য যেমন গঙ্গা হিমালয় থেকে উৎপন্ন হয়ে সাগরে পড়েছে, গঙ্গা হিমালয় থেকে উৎপন্ন হয়ে তারপর সাগরে পড়েছে। আমি বহু কষ্টে শিক্ষা লাভ করেছি, আমি বহু কষ্ট করেছি ফলে শিক্ষা লাভ করেছি, এইরকম ব্যাপার স্যাপার। তাহলে এই এগুলা আমাদের সাজেশন শিট থেকে একবার দেখবা, এগুলো আমাদের সাজেশন শিট থেকে একবার দেখবা, এসবগুলা একটু প্র্যাকটিস করবা। নেক্সট চলে আসো হচ্ছে আমাদের এর পরের টপিক, এগুলো একবার রিডিং পরে চলে গেলে হবে আর কি। হ্যাঁ, যেমন এবার আসো এর পরের টাইপ, পরের টাইপ হচ্ছে এই অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ, মানে যেটাকে আমরা বলতেছি বাংলায় অস্তিবাচক থেকে নেতিবাচক। যেমন দেখো এখানে কি লেখা আছে, এই জন্যই তোমাকে সকলে প্রিয়ংবদা বলে, এই জন্যই তোমাকে সকলে প্রিয়ংবদা না বলিয়া পারে না। তাহলে এটাকে নেগেটিভ করতে হবে যেন অর্থ মানে বাক্যের অর্থ চেঞ্জ না হয়, ঠিক আছে। আচ্ছা, তুমি যদি এটাকে এমন ভাবে নেগেটিভ করো যেটা বাক্যের অর্থ চেঞ্জ হয়ে গেছে, সেক্ষেত্রে কিন্তু হবে না। আচ্ছা, এগুলো পারবো মোটামুটি ভাবে। তাহলে এগুলো আমরা সাজেশন শিট থেকে প্র্যাকটিস করবো, কারণ বাংলা হচ্ছে সহজ জিনিস, এখানে তোমার বোঝার তেমন কিছু নাই, একটু প্র্যাকটিস করলেই পেরে যাবেন ইনশাআল্লাহ। তাহলে এবার উল্টাটাও হতে পারে, নেতিবাচক থেকে প্রশ্নবোধক হতে পারে। যেমন কিভাবে, তাদের গ্রামে ফিরে আসা চলে না, তাদের গ্রামে ফিরে আসা চলে কি, তাহলে তুমি একটা প্রশ্ন করলে। সরস্বতী বা লক্ষ্মী বর দেবেন না, সরস্বতী বা লক্ষ্মী বর দেবেন কি, সো এইরকম যে কোয়েশ্চেন গুলো, ঠিক আছে, এই যে কোয়েশ্চেন গুলো তোমার করতে হবে।
আচ্ছা, তাহলে অস্তিবাচক, প্রশ্নবাচক এগুলো জানবে। নির্দেশনা থেকে প্রশ্নবাচক, প্রশ্নবাচক এগুলো শব্দ তোমার জানতে হবে। নির্দেশ মানে কি বলতো? বলো। নির্দেশ, নির্দেশ, নির্দেশতা বাচক সেন্টেন্স আমরা ইংলিশে পড়ছি, পড়ছি না? আদেশ উপদেশ বুঝি, পড়ছি না? তাহলে সেখানে হচ্ছে হচ্ছে কি, যেমন সে আর ভিক্ষা করে না, সে কি আর ভিক্ষা করে, তাহলে প্রশ্ন করছে। সাহিত্য জীবনের স্বাভাবিক প্রকাশ, সাহিত্য কি জীবনের স্বাভাবিক প্রকাশ নয়, এরকম প্রশ্ন করছে। এবার আসেন নেক্সট, এগুলো পারা যাবে ইনশাল্লাহ। এবার আসো প্রদত্ত বাক্য আর হচ্ছে শুদ্ধ। সকল সদস্যগণকে অভিনন্দন জানাচ্ছি, সকল সদস্যকে অভিনন্দন জানাচ্ছি, ব্যাপারটা হচ্ছে এমন, ঠিক আছে। এবার আসা হচ্ছে নেক্সট। নেক্সট এখানে কি লেখা আছে? সব ছাত্ররা উপস্থিত আছে, সব ছাত্র উপস্থিত আছে, হ্যাঁ, শুদ্ধ বাক্য। তাহলে ছাত্ররা উপস্থিত আছে, এখানে সব বললে আবার ছাত্ররা বলা যাবে না, কি বলতে হবে? শুধু ছাত্র বলতে হবে। অশ্রু জলে বুক ভেসে গেল, অশ্রুতে বুক ভেসে গেল, কাইন্ড অফ এমন। সকল সদস্যগণকে অভিনন্দন জানাচ্ছি, সকল সদস্যকে, সদস্যগণ বলার দরকার নেই। দেখেন পরবর্তীতে আপনি আবার আসবেন, পরবর্তীতে তো আর বলার দরকার নাই, আপনি আবার আসবেন, এরকম। আমি এই ঘটনা চাক্ষুষ প্রত্যক্ষ করেছি, আমরা তো কোনো কিছু প্রত্যক্ষ করা মানে কি চোখে দেখা, তাহলে এখানে চাক্ষুষ আর বলার দরকার নেই, বলতে হবে শুধুমাত্র প্রত্যক্ষ করেছি। গীতাঞ্জলি, গীতাঞ্জলি একটি কাব্যগ্রন্থ, সব ঠিক আছে, কিন্তু এখানে বানান ভুল, তাহলে এটা বানান ঠিক করতে হবে। সময় বড় সংক্ষিপ্ত, সময় বড় সংক্ষিপ্ত হবে এটা। বাংলাদেশ একটি উন্নতশীল দেশ না, বাংলাদেশ হচ্ছে একটি উন্নয়নশীল দেশ। সো এই জিনিসগুলো মাথায় রাখবে। নেক্সট আসেন, এগুলো পারবেন ইনশাল্লাহ। তাহলে প্রদত্ত বাক্য সব এগুলো যেমন দেখেন না, বিরাট গরু ছাগলের হাট, গরু ছাগলের বিরাট হাট, এরকম আর কি, ঠিক আছে। হয় তোমাকে এরকম বাক্য পাঁচটা সেন্টেন্স ঠিক করে লিখতে হবে, অথবা এরকম একটা প্যাসেজ দেওয়া থাকবে যেটাকে তোমার ঠিক করে লিখতে হবে, ঠিক আছে। তাহলে এরকম কিছু প্যাসেজের নমুনা আমরা দিয়ে দিয়েছি, তুমি এগুলো পরে গেলে মোটামুটি ভাবে হান্ড্রেড পার্সেন্ট কাভার হয়ে যাওয়ার কথা ইনশাল্লাহ। আচ্ছা, এবার এগুলো গেল। এবার আসো পারিবারিক শব্দ। পারিবারিক শব্দ কি জিনিস? খুব ইম্পর্টেন্ট পারিবারিক শব্দ, যেগুলো হচ্ছে ইংরেজি শব্দ থেকে তোমাকে বাংলা বাংলা করতে হবে, যেগুলো আমরা সচরাচর ইউজ করে থাকি। যেমন বেইল, বেইল মানে কি জামিন। কোল্ড ওয়ার মানে কি স্নায়ুযুদ্ধ। এম্বার্গো মানে কি নিষেধাজ্ঞা। বায়োগ্রাফি মানে কি জীবন চরিত্র। হাইজেনিক মানে কি স্বাস্থ্যকর, স্বাস্থ্যকর। সেবোটেজ মানে কি অন্তর্ঘাত। ডেপুটেশন মানে কি প্রেষণ। সো এরকম কিছু ব্যাপার স্যাপার এখানে আছে। এই শব্দগুলো তোমাকে হচ্ছে পড়ে যেতে হবে। এখন আমি তোমাকে এই পারিভাষিক শব্দগুলো আমি এখানে যেগুলো দিছি, তুমি যদি মোটামুটি এগুলোও যদি দেখে যাও, এই শব্দগুলো যদি দেখে যাও, মানে একটা ওভারঅল বলতে পারি যে তোমার মোটামুটি একটা কাভার হয়ে যাবে ইনশাল্লাহ কালকে। অথবা এরকম পারিবারিক শব্দ লিখতে হবে, অথবা এরকম একটা প্যাসেজ দিয়ে থাকবে যেটা হচ্ছে ইংলিশে, সেটাকে বাংলা করে লিখতে হবে। তুমি যে কোনো একটা করতে পারো, তোমার যেটা ভালো হয়। তাহলে এরকম কিছু প্যাসেজের নমুনা আমি এখানে দিয়েছি। এবার আসো ইমেল। ইমেলের মধ্যে আমরা হচ্ছে এগুলো সব রিটার্ন পার্ট। ইমেলের মধ্যে দেখো আমরা ইমেল দিছি, অথবা ইমেল অথবা কি পত্র লিখন, হয় ইমেল আকারে লিখতে হবে, ফরম্যাট আকারে লিখতে হবে, অথবা পত্র লিখতে হবে। ইমেলের মধ্যে আমি এবার চার পাঁচটা ইমেল তোমাকে খুব গুরুত্বপূর্ণ দেখাই দিচ্ছি, দেখো খেয়াল করো যারা ইমেল লিখবে তাদের জন্য।
Number one, number one হচ্ছে দিলাম আমরা প্রয়োজনীয় বই ধার চেয়ে, এটা একটা, এটা একটা। কিছু টাকা পাঠাতে বাবা কিংবা বড় ভাইয়ের কাছে বনভোজনের চাঁদার হার, এটা একটা ফাইভ স্টার। তারপরে সম্প্রতি পড়া বই সম্পর্কে ইমেল, এটা একটা ফাইভ স্টার। এবং হচ্ছে বিশেষ কারণে ক্লাস না করার অনুরোধ জানিয়ে শিক্ষকের কাছে একটা, তাহলে এই পাঁচটা একটু দেখে যাবে ইমেল, এগুলো ফাইভ স্টার। এছাড়া সবগুলো পড়ে যেতে পারলে তো খুবই ভালো। পত্র লিখন, পত্র লিখনের ক্ষেত্রে আমরা যেটা বলবো সেটা হচ্ছে এখানে এরকম একটা প্যাসেজ দিয়ে দিবে, সামারি দিয়ে দিবে যে মনে করো তুমি রবি বা রুজি, তুমি বরিশালের বাহারচর গ্রামের একজন বাসিন্দা, তোমার গ্রামকে নিরক্ষর মুক্ত করতে নিজের ভূমিকা বর্ণনা করে ঢাকার বন্ধু সুমন বা সুমনার কাছে একটি পত্র লেখো, এটা ফাইভ স্টার। কম্পিউটার শিক্ষার গুরুত্ব বর্ণনা করো তোমার বন্ধুকে একটা পত্র লেখো, এটা ফাইভ স্টার। নিয়মিত সংবাদ পাঠ নিয়ে একটা পত্র লেখো, এটাও ফাইভ স্টার। পরীক্ষায় কৃতকার্য তার জন্য অভিনন্দন জানিয়ে তোমার বন্ধুকে একটা পত্র লেখো, ফাইভ স্টার। এবার আসে এর পরের টপিক। এর পরের টপিক কি দেখো তো, আবেদনপত্র মানে অ্যাপ্লিকেশন। এখন অ্যাপ্লিকেশন সাধারণ স্বাভাবিক স্বাভাবিকভাবে একটু প্রাতিষ্ঠানিক হয়ে থাকে, সুতরাং এগুলো একটু ফরম্যাট মেনটেন করে লিখতে হবে। তার মধ্যে কোনটা কোনটা ফাইভ স্টার এটা একটু দেখতে পারো। করোনার ক্ষতিগ্রস্ত পরিবারকে সাহায্যের জন্য আবেদন চেয়ে ফাইভ স্টার, এটা ফাইভ স্টার। কোথাও যাওয়ার অনুমতি বা আর্থিক সাহায্য চেয়ে, এটা ফাইভ স্টার, ঠিক আছে। প্রতিবেদনের রচনা, এটা এটাও দেখতে পারেন, প্রতিবেদনগুলোর রচনা দেখতে পারেন। হয় আপনাকে অ্যাপ্লিকেশন লিখতে হবে অথবা প্রতিবেদন রচনা লিখতে হবে। তবে আমি সাজেস্ট করি অ্যাপ্লিকেশন লিখতে। অ্যাপ্লিকেশনটা এক পেজের মধ্যে হয়তো সুন্দর করে ফরম্যাট আকারে লিখতে পারলে মার্ক বেশি পাওয়া যায়, ঠিক আছে। তাহলে এগুলো একটু দেখবা। এবার আসো সারাংশ। সারাংশের মধ্যে তোমাদের বইতে সবকিছুই দেওয়া আছে, সারাংশ অথবা সারমর্ম লিখতে হয়। তুমি সারাংশ লিখতে পারবা কিংবা সারমর্ম লিখতে পারবা। সারাংশ লিখতে হবে, একটা প্যাসেজ দেওয়া থাকবে, সেখান থেকে হচ্ছে প্যাসেজের জিস্ট মূল বা মূল কথাটা লিখতে হবে। আর সারমর্ম হচ্ছে একটা কবিতা বা সামথিং কিছু দেওয়া থাকবে, সেখান থেকে তোমার লিখতে হবে। তাহলে সারাংশ সারমর্মের জন্য তুমি এই জিনিসগুলো দেখে যেতে পারো। আচ্ছা, ভাব সম্প্রসারণ। ভাব সম্প্রসারণ তো খুব ইম্পর্টেন্ট। তার মধ্যে হচ্ছে আমি যেটা বলি সেটা হচ্ছে আপনাদের কালকে এই জিনিসটা ফাইভ স্টার, পড়িলে বই আলোকিত হয়, না পড়িলে অন্ধকারে রই। বিশ্বে যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে না অর্ধেক তার নয়। এই এই বিষয়গুলো ফাইভ স্টার। এছাড়া বাকি সবগুলো দেখে যাই। সংলাপ, এখন করোনা ভাইরাস সম্পর্কে সংলাপটা ইম্পর্টেন্ট আমাদের জন্য, five star important corona virus সম্পর্কে। বাল্য বিবাহ সম্পর্কে ফাইভ স্টার, ফেসবুকের সুফল ও কুফল ফাইভ স্টার, বিজ্ঞান চর্চা ফাইভ স্টার, এই জিনিসগুলো ফাইভ স্টার।
এবার আসে খুদে গল্প। খুদে গল্প নিয়ে, খুদে গল্প মানে কি, মানে হচ্ছে জাস্ট একটা শর্ট সংক্ষিপ্ত আকারে লিখতে হবে আর কি, যে সাম্প্রতিক সম্প্রীতির যোগবন্ধন বিষয়ে একটা খুদে গল্প, এটা ফাইভ স্টার। আলেখিত মানুষ শিরোনামে একটি খুদে গল্প লেখো, এটাও ফাইভ স্টার। সততার পুরস্কার শিরোনামে একটা খুদে গল্প লেখো, এটাও ফাইভ স্টার। এগুলো একটু দেখবো। এবার সহ হচ্ছে দিনলিপি। দিনলিপি দিনলিপিতে হচ্ছে তোমার বাংলা নববর্ষটা বেশি ইম্পর্টেন্ট, দিনলিপির জন্য বাংলা নববর্ষটা বেশি ইম্পর্টেন্ট, ফাইভ স্টার। রচনা, আচ্ছা ঠিক আছে, রচনা নিয়ে তো সবার মাথা ব্যথা আছে, রচনা নিয়ে একটু বলে দিই। সেটা হচ্ছে রচনায় আসেন, এখানে যেগুলো রচনা আছে আমরা ড্যাম শিওর যে আগামী দিন কালকে এখান থেকে একটা কমন আসবেই আসবে ইনশাল্লাহ। তার মধ্যে আমি যেটাকে ফাইভ স্টার দেবো সেটা হচ্ছে তুমি কোনোটা পড়ো বা না পড়ো, ঠিক আছে, অবশ্যই অবশ্যই মাদকাসক্তি ও তার প্রতিকার এই জিনিসটা পড়ে যাবে, এটা ফাইভ স্টার। আর মানব কল্যাণ কিংবা কৃষিকাজ কিংবা চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞান এই জিনিসটা পড়ে যাবে, এই দুইটা ফাইভ স্টার, এই দুইটা হান্ড্রেড পার্সেন্ট ফাইভ স্টার, ঠিক আছে। তাহলে মোটামুটি হচ্ছে সাজেশন এইটুকু। তোমাদের যদি তারপরেও যদি তোমাদের কোনো জিজ্ঞাসা থাকে, আগ্রহ বা জানার কোনো ইচ্ছা থাকে, তাহলে আমাদেরকে অবশ্যই অবশ্যই জানাবা। এই হচ্ছে ওভারঅল ব্যাপার স্যাপার ইনশাল্লাহ। তাহলে আজকে যা যা বললাম এগুলো সবগুলো পড়ে যাবা, এই দুইটা মেহেদী ভাইয়ের পক্ষ থেকে স্পেশাল সাজেশন, ঠিক আছে। এছাড়াও আমরা কিন্তু প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন কিন্তু আমরা কি করবো, এই নিয়মিত আপলোড করবো। সুতরাং সাজেশন বিষয়ক সকল আপডেট পেতে আমাদের এই ফেসবুক পেজকে ফলো করো আর হচ্ছে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you everyone.